I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're
Welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর হ্যাঁ আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো সরস্বতী পূজা। এবার জানো তো দুদিনে সরস্বতী পুজো পড়েছিল, তাই আজকে আমি প্রথম দিন যাচ্ছি সরস্বতী পূজা ঘুরতে। এখন সাড়ে দশটা বাজে, আমার এক জায়গায় ইনভাইট আছে, সেখানেই যাচ্ছি। আর দেখো আমাকে কেমন লাগছে বলো তো, একদম সিম্পলভাবে সেজেছি। আর একটা ব্যাগে ব্যাগ একটা ব্যাগে শাড়ি নিয়েছি আর সাজার জিনিস নিয়ে নিয়েছি, পরে ওখানে গিয়ে সাজবো। আর এখন আমি অঞ্জলি দেওয়ার জন্য সেজেছি, হলুদ রঙের শাড়ি পরেছি। দেখো তোমরা, দাঁড়াও বাইরে গিয়ে দেখাচ্ছি, এখানে না ভালো দেখা যায় না। আর দেখো মশারিটা আমি তুলেছিলাম ওইভাবেই দেখা। যাই হোক, সাজগুজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। আমাকে বলেছিল দশটার দিকে যেতে, সাড়ে দশটা বেজে গিয়েছে। আর আমি প্রথম প্রথম একা একা যাবো তো লজ্জা করে, এর জন্য আমার ভাস্তিকে সাথে করে নিয়ে যাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি একা একা। আর অভিজ্ঞতা, এগুলো অভিজ্ঞতা তোমরা শুনলে হয়তো হাসবে কোথায় যাচ্ছি। দেখো চুড়িগুলো কত সুন্দর না? আর আমি ব্যাগ নিয়ে নিয়েছি। আজকে লোকে আমাকে পালিয়ে যাওয়ার কথাই বলে নাকি কে জানে, একটা ব্যাগে আমি জামা কাপড়ই নিয়ে নিয়েছি সরস্বতী পুজোর দিন। অবস্থা দেখেছো, এখনো পয়সা নিইনি আর আমি এদিকে সাজগুজ করে নিয়েছি। যাই হোক, একটু ব্যাক ক্যামেরা হচ্ছে, আমি ব্লুটুথটা নিয়ে নিই, হ্যাঁ তারপরে কথা হচ্ছে। ব্যাগ, আমার শাড়ির অবস্থা, আমি শাড়ি গোছাতে পারি না। আর দেখো জুতা পরিনি, জুতা না পরে আমি বেরিয়ে পড়েছি। অবস্থা দেখেছো আছে নাকি? তো বন্ধুরা আমরা এসে পড়েছি, এই যে আমার ভাস্তি আর আমি কোথায় যাচ্ছি জানো? তো দেখো রাস্তায়, আর আমার ভাইয়েরা স্কুল যাবে, তো স্কুলের এখানে না কেমন লাগছে আমাকে?
হয়েছে।
ওই যে আমার ভাই আসছে, দেখো ওইখানে ওরা আসছে। কেমন লাগছে আমাদের দুজনকে? আয় এদিকে আয়। সরস্বতী পূজা বলে কথা, এর জন্য আমরা হলুদ রঙের শাড়ি পরেছি। আয় কিরে, কেমন লাগছে বলবে সবাই। হ্যাঁ, এটা আমার ভাস্তি, বড় হয়ে গেছে, দেখেছো? আর আমার ভুরুটা মনে হয় জোর ভুরু জোর ভুরু না, দেখ। তো চলো পরে কথা হবে আবার। আয়।
এই দেখো, আমি যেই শাড়িটা পরে এসেছিলাম সেই শাড়িটা আমি চেঞ্জ করে এখন অন্যরকম শাড়ি পরে বেরিয়ে পড়ছি ঘুরতে যাওয়ার জন্য। আর যেখানে এসেছি দেখো কত সুন্দর জায়গাটা। জায়গাটা হলো একটা স্কুল। এই স্কুলে আমি কখনো যাইনি, এটা আমাদের স্কুল না, এই জায়গাটার নাম ছিল নাটাবাড়ি। এখানে আমরা এসেছি। তো দেখো আমি এখানে ভিডিও করছিলাম, অন্য কেউ এসে আমাকে বলছিল দাও ফটো তুলে দিই। এর জন্য আমি ক্যামেরাটা এইভাবে রেখেছিলাম, আমি বুঝতেই পারিনি যে ক্যামেরা আমার অন আছে। যাই হোক, আমার সাথে ছিল আমার ভাস্তি আর অনেকেই ছিল, তাদেরকে আমি আমার ভিডিওতে নিইনি, কারণ সবাই তো আর ভিডিও পছন্দ করে না আর ক্যামেরার সামনে আসতেও চায় না। এর জন্য সবাইকে আমি ক্যামেরার সামনে নিইনি, শুধু আমি আমার থোবড়াটা নিয়েছিলাম। আর এখানে আমি যখন এডিট করছি তখন দেখছি যে এখানে ভিডিওটা এরকম করেই অন ছিল। আর এই দেখো কত সুন্দর গোলাপ ফুল, তাই না? তোমরা হয়তো ভাবতেই পারো এটা কে দিয়েছে, দিয়েছে একজন। পুরো আমার ভিডিওগুলো দেখো তাহলেই বুঝতে পারবে। তো দেখো কত কাপল ঘুরছে, তাই না? আর আমি এখানে সিঙ্গেল একা একা ঘুরছি। যাই হোক, আর এদিকে গোলাপগুলো তো খুব সুন্দর, গোলাপটা পেয়ে আমি অনেক খুশি হয়ে গিয়েছি। আর দেখো এখানে আমি এখন দাঁড়িয়ে আছি, যার সাথে গিয়েছিলাম সে একটা কোন দোকানে নাকি কিসের জন্য গেছে। তো আমি এই বাইকটার সামনে এসে একটু ঢং করছিলাম যে বলছি ভাস্তিকে একটু ভিডিওটা করে দে, তো তো করে দিল। যাই হোক, তারপর এসে গিয়েছি আমাদের স্কুলে। আমি এই স্কুলে ছোটোবেলায় পড়েছিলাম, ছোটোবেলা কি ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত স্কুলে পড়েছি। আর এখানে একটু আমি ভালো করে হেঁটে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এই লোকগুলোর জন্য আমার হচ্ছিল না ভিডিও করা। তারপর এই ছেলে দুটো যাওয়ার পর এসে গিয়েছে আমার ভাস্তি। এখানে এসে অনেকের সাথেই দেখা হয়েছে, অনেকেই আমার হাতের এই গোলাপগুলো নিয়ে ফটো তুলেছে। কি অবস্থা, মানে সবাই আমার এই ভিডিও ভিডিও দেখছিল। আর হাতের গোলাপগুলো তো ওই সাইডে আমাদের স্কুলের স্যার ম্যাডাম বসেছিল, ওরাও দেখছিল। আমি দেখে তো পুরো লজ্জায় পড়ে গিয়েছিলাম। যাই হোক, আমাদের স্কুলের ভিতরে দেখো পুজো হয়েছে, স্কুলের বাইরে এবার পুজোটাও হয়নি কেন আমি জানি না। অনেক ক বছর পর আমি স্কুলে আসলাম, প্রায় পাঁচ বছর পর সরস্বতী পূজাতে এসেছি। আর এমনি তো আসা যাওয়া লেগেই থাকে, কিন্তু সরস্বতী পুজোতে পাঁচ বছরের মাথায় আমি এসেছি। এইবার কি বলবো, অন্যরকম পূজাটা কাটিয়েছি। যাই হোক, এখানে অনেক লোক ছিল, আর আমি এখানে ভয়েসটা কারণ দেইনি, অনেক আওয়াজ ছিল, গানের আওয়াজ ছিল, আর গান থাকলে তো কপিরাইট দিবেই, তোমরা জানোই। এর জন্যই আমি ভিডিওতে এরকম করেই করছিলাম। আর আমার ফোনের ক্যামেরাটাও এত বিশ্রী যে কি বলবো।
তো বন্ধুরা আমরা এখন ঘুরে আসলাম। অনেক দুটা স্কুলে গিয়েছিলাম, একটা নাটাবাড়ি হাই স্কুল আর একটা আমাদের এখানে স্কুলে গিয়েছিলাম। তো সবার সাথে আমরা দুজন গেছিলাম, আমি আর আমার ভাস্তি, তোমরা তো দেখেইছিলে। তারপর আসার সময় ওদের সাথে দেখা, তো আমরা বাইকে গিয়েছিলাম, এর জন্য আমার চুলগুলোর অবস্থা দেখেছো কীরকম অবস্থা হয়ে গেছে। আর মনে হচ্ছে গাড়ি আসছে, গাড়ির জন্য হয়তো তোমরা আমার কথাই শুনতে পারবে না, দেখো অবস্থা। তো দেখো, এই দেখো আমাদের নদীর পাড়, নদীর পাড় দিয়ে যেতে হয়। এই যে আমাদের রাস্তা দেখেছো, এসে পড়েছি, আর বেশি দূর নয়, আর পাঁচ মিনিট জোর হাঁটলেই হাঁটলেই আমাদের বাড়ি। তো কেমন লাগছে বলো? আর এই গোলাপটা তোমাদের হয়তো ভাবনা চিন্তায় পড়ে গেছে, গোলাপটা কোথায় পেলো কোথায় পেলো। গোলাপটা আমাকে একজন দিয়েছে, তো এখন ওটা বলছি না কে দিয়েছিল। আর এই গোলাপটা নেওয়ার পর কত লোকে যে আমাকে দেখলো তাকিয়ে তাকিয়ে, আর কিছু কিছু লোক তো এসে আমার কাছে গোলাপ ফুল চেয়েও নিয়েছে, যে বলে কি দিদি একটা গোলাপ দাও না, গোলাপ দাও না। আমি বলছি কেন? বলে আমাকে একটা দাও না। অনেকেই আমার কাছে গোলাপ চেয়েছে, কিন্তু আমি দেইনি, কারণ আমি কেন গোলাপ দেবো, আমাকে দিয়েছে অন্য কেউ, আমি কেন অন্য লোককে কেন গোলাপ দেবো বলো? তো যাই হোক, আমি আমার জীবনে ফার্স্ট গোলাপ পেয়েছি, এর আগে কোনোদিনও গোলাপ পাইনি। হুম, ফিলিংসটা কেমন হয়েছে তাহলে ভাবো। তো বেশি বড় করে ফেলছি মানে ব্লগটা, তাই না? তো চলো বাই, টাটা, বাড়ি গিয়ে কথা হবে। তো আমরা বাড়িতে এসে পড়েছি, বাড়িতে এসে এখন তোমাদের সাথে এই গোলাপটা শেয়ার করছি। তো দেখো এই চকলেটগুলো আমি নিয়ে এসেছি, আমাকে দিয়েছে সব আমার এই যে ভাস্তে ভাই, ওদেরকে দেবো খাওয়ার জন্য একটা একটা করে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। এখন বোরিং লাগছে, খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়ে গেছে। আজকে সারাদিন আমি জলও খাইনি, দেখো মাটি মাটি হয়ে গেছে বিছানাটা। যাই হোক, তো চলো এন্ড করে দিচ্ছি, বাই।